আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের একটা কোশ্চেন করব। এই কোশ্চেনটা হচ্ছে এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা কোশ্চেন। তো এই কোশ্চেনে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে উদ্দীপকে দুইটা চিত্র দেওয়া আছে। এখানে হচ্ছে একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিট থেকে হয়তো ওয়াই ফাংশনের মানটা বের করতে হবে। আর পাশে আরেকটা চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে আমাদেরকে আর ফাংশনের আউটপুটটা বের করতে হবে। তো আমরা এটা দেখে একটু বোঝার চেষ্টা করি যে এটা আসলে কোন গেটের আউটপুট। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি পি এবং কিউ হচ্ছে ইনপুট, আর হচ্ছে আউটপুট। আর আউটপুটে দেখতে পাচ্ছি যখন দুইটা শূন্য তখন আউটপুট ওয়ান হয়েছে, যখন কমপক্ষে একটা শূন্য তখন আউটপুট ওয়ান হয়েছে, যখন একটা শূন্য আছে তখন আউটপুট ওয়ান হয়েছে, যখন দুইটা ওয়ান আছে তখন আউটপুট শূন্য হয়েছে। আমরা জানি ন্যান্ড গেটে ন্যান্ড গেটে যদি সবগুলো ইনপুট ওয়ান হয় তখন আউটপুট শূন্য হয়, অন্যথায় ওয়ান হয়। ন্যান্ড গেট হচ্ছে এন্ড গেটের বিপরীত। এন্ড গেটে যখন সবগুলো ওয়ান হয় তখন আউটপুট হয় ওয়ান, আর ন্যান্ড গেট হচ্ছে যখন সবগুলো ওয়ান হয় তখন আউটপুট শূন্য হয়। সুতরাং চিত্র দুই হচ্ছে একটা ন্যান্ড গেট। তাহলে এখন আমরা কোশ্চেনের দিকে আসি, এনকোডার কি? এনকোডার হচ্ছে একটা লজিক বর্তনী বা এক ধরনের লজিক সার্কিট যা আমাদের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করে বা কম্পিউটারের বোধগম্য যান্ত্রিক ভাষায় রূপান্তর করে। অর্থাৎ আমরা যখন কিবোর্ড অথবা মাউসের সাহায্যে এ বি সি ডি এই অক্ষরগুলো কম্পিউটারে ইনপুট করি তখন কম্পিউটার এই এনকোডারের কাজ হচ্ছে এগুলোকে শূন্য ওয়ান শূন্য এইসব কিছুর মাধ্যমে কোডিং করার মাধ্যমে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। তারপরে খ, আউটপুট হলো ইনপুট এর যৌক্তিক বিপরীত ব্যাখ্যা করো। আমরা জানি ইনপুট আউটপুটের যৌক্তিক বিপরীত শুধু নট গেটের ক্ষেত্রে সম্ভব। নট গেটের ইনপুট যদি ওয়ান থাকে আউটপুট হয় শূন্য, আউটপুট যদি শূন্য থাকে তখন ইনপুট হয় ওয়ান। তাহলে দেখো নট গেটের ক্ষেত্রে বলা যায় আউটপুট ইনপুটের বিপরীত, ইনপুটের যৌক্তিক বিপরীত। কোনো একটি সিগন্যাল ওয়ান হলে তা নট গেটের মাধ্যমে অতিক্রম অতিক্রম করলে আউটপুট হবে এ নট. তাহলে আমরা যদি শতক সারণীর সাহায্যে দেখি ইনপুটে যদি এ থাকে আউটপুট হবে এ not, input যদি শূন্য থাকে আউটপুট হবে ওয়ান, ইনপুট যদি ওয়ান থাকে আউটপুট হবে শূন্য। তারপরে আসো গতে, গ হচ্ছে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য ব্যাখ্যা করো। তাহলে আমাদের যে সার্কিটটা ছিল সেটা এখানে নিয়ে আসলাম, এটা কোন গেটকে নির্দেশ করে সেটা ব্যাখ্যা করতে হবে। তাহলে আমাদের প্রথমে এই অর গেটে দেখো, এটা হচ্ছে একটা নট গেট। এই নট গেটে ইনপুট হচ্ছে কে কে দেখো, এখানে আসতেছে এ নট এবং এখানে আসতেছে বি not. তাহলে আমাদের এই নট গেটের আউটপুটটা হবে এ not plus B নটের নট, এবং এখানে দেখো দ্বিতীয় নট গেটে আমরা এখানে পাচ্ছি হচ্ছে এ প্লাস বি not. তাহলে আমাদের ফাইনালি ওয়াই এর মান হবে ওয়াই সমান এ not plus B নটের একটা নট থাকবে উপরে plus A plus B not সম্পূর্ণটার উপরে আর একটা নট থাকবে।
তাহলে এই হচ্ছে আমাদের আউটপুট ফাংশনটা, আমরা ওয়াই এর মানটা নিয়ে আসলাম ওখান থেকে। তারপরে দেখো যেহেতু এটাকে কোন গেট নির্দেশ করে সেটা বাস্তবায়ন করতে হবে, এজন্য আমরা এটাকে ভেঙে দিব। এখান থেকে যদি ভেঙে দেয় সরলীকরণ করবে, এজন্য এখান থেকে যদি ভেঙে দেয় যোগটা হয়ে যাবে গুণ, আর এখানে এই নটটা ভেঙে দুই পাশে আসবে, তাহলে আমরা এখান থেকে ভাঙবো, এটা গুণ হয়ে যাবে আর এটা ভেঙে দুই ভাগ হবে। তাহলে এখানে দেখো উপরে দুইটা নট চলে আসবে, আগের একটা এবং নতুন একটা আসবে। এখানে এ প্লাস বি এর উপরে দুইটা নট আসবে। এখন দেখো আমরা জানি এ উপরে যদি দুইটা নট থাকে সমান হয় এ, তাহলে এ not plus B নটের উপরে দুইটা নট আছে, তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে A not plus B not, এখানে এ প্লাস এখান থেকে পাবো A not plus B not, আর এখানে এ প্লাস বি এর উপরে দুইটা নট আছে, এখান থেকে পাবো হচ্ছে এ প্লাস বি। এখন আমরা স্বাভাবিকভাবে বীজগণিতের মতো গুণ করে দিব এ not into এ, তাহলে দেখো A into A not plus A not B, A not B বা B A not A B not, তাহলে দেখো A B not into plus B B not, তাহলে বি বি not. এখন দেখো এ ইন্টু এ নট এর মান হচ্ছে শূন্য এবং বি ইন্টু বি not এর মান হচ্ছে শূন্য, বাকি দুইটা যা ছিল তাই রাখা হয়েছে। এখন দেখো B A not plus A B not, আমরা জানি এটা হচ্ছে একটা এক্স অর গেটের ফাংশন, অর্থাৎ এক্স অর গেট হচ্ছে কি এ এক্স অর গেট বি সমান হচ্ছে A not B plus A B not. তাহলে যেহেতু আমরা এইচএসসি আইসিটি তে লজিক বর্তনীর সাহায্যে আমরা দেখছিলাম যে এটা বিনিময় বিধি মানে, অর্থাৎ এ বি সমান হচ্ছে বি এ, তাহলে আমরা এখানে বি এ not কে আমরা এ not be ধরতে পারি, তাহলে A not B plus A B not থাকলো, যেটা হয় এ এক্স অর বি। সুতরাং লজিক সার্কিটটি এ এক্স অর গেটের সমতুল্য বা এক্স অর গেটকে নির্দেশ করে। তারপরে আসো শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র দুই এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। তাহলে এখানে বলা হয়েছে যে চিত্র দুই এর গেটটি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে কিনা। সরি, আমরা একটু দেখে নিই কোশ্চেনটা। কোশ্চেনটা হচ্ছে শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র দুই এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন করা যাবে কিনা। তাহলে আমরা প্রথমে দেখে নিয়েছিলাম যে চিত্র দুই এর গেটটি হচ্ছে ন্যান্ড গেট। তাহলে এই ন্যান্ড গেটকে বাস্তবায়ন করতে হবে নর গেটের সাহায্যে। যে লজিক গেটে দুই বা ততোধিক ইনপুট দিয়ে কেবল একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং যেখানে কমপক্ষে একটি ইনপুটের মান শূন্য হলে আউটপুট ওয়ান হয়, কিন্তু সবগুলো ইনপুট ওয়ান হলে আউটপুট শূন্য হয়, সেটা হচ্ছে ন্যান্ড গেট। সুতরাং চিত্র টু হচ্ছে একটা ন্যান্ড গেট। তাহলে নর গেট হচ্ছে একটি সার্বজনীন গেট, সার্বজনীন গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায়। তাহলে দেখো পি এবং কিউ ইনপুটের জন্য নর গেট দ্বারা ন্যান্ড গেট বাস্তবায়ন করে দেখবো আমরা। তাহলে ন্যান্ড গেটের জন্য আউটপুট ফাংশন হচ্ছে এফ সমান পি কিউ not. তাহলে এফ সমান পি কিউ not, এটা হচ্ছে ন্যান্ড গেটের আউটপুট ফাংশন, এটাকে এখন আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করব।
তাহলে নট গেটে আমরা জানি নট গেটের আউটপুট ফাংশন হচ্ছে এফ সমান A plus B plus C. তাহলে এখানে দেখো কমপক্ষে দুইটা ইনপুট থাকতে হবে, দুইটা ইনপুট আছে, তারপরে হচ্ছে প্রত্যেকটা যোগ চিহ্ন থাকতে হবে, কোনো গুণ চিহ্ন থাকতে পারবে না এবং যোগের উপরে নট থাকতে হবে। তাহলে আমরা যদি এই ফাংশনের এখান থেকে ভেঙে দেই তাহলে এই চিহ্নটা হয়ে যাবে যোগ। তাহলে দেখো P not plus Q not হবে। এখন দেখো দ্বিতীয় কন্ডিশনে আছে কি যোগের উপরে নট থাকতে হবে, যেহেতু আমাদের এখানে নট নাই এজন্য আমরা দুইটা নট চিহ্ন দিয়ে নিব, তাইলে আমাদের not gate দ্বারা বাস্তবায়ন হবে। এখন শুধু চিত্রটা এঁকে দিলেই হবে। তাহলে দেখো দুইটা ইনপুট আছে পি এবং কিউ, দুইটা চলকের জন্য আমরা দুইটা কমন লাইন নিয়ে নিব। তারপরে হচ্ছে দেখো পি not, P নটটা আমরা কিভাবে করব, ন্যান্ড গেটের সাহায্যে পি not বের করে নিলাম, আর সরি not গেটের সাহায্যে পি not বের করে নিব, পুনরায় নট গেটের সাহায্যে কিউ নটটা বের করে নিব। তারপরে দেখো পি not এবং কিউ not এই দুইটা মিলে আরেকটা not gate আছে, তাহলে এখানে আমাদের কি করতে হবে, আরেকটা not gate দিতে হবে। তাহলে এই পর্যন্ত আমরা পাবো হচ্ছে পি not, এ পর্যন্ত পাবো হচ্ছে পি not plus Q নটের not, কিন্তু এখানে দেখো উপরে আরো একটা নট আছে, তাহলে আরেকটা নটের জন্য আমাদের এইটুকুকে আবার নট গেটে দিতে হবে। তাহলে আমরা সেম ইনপুট নিয়ে আরেকটা not gate দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের ঘয়ের অ্যান্সার। আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।